দমদমেতে জাগালো সারা, পাড়ায় পাড়ায় জাগালো সারা, পাড়ায় পাড়ায় জাগালো সারা। কমরেড মীনাক্ষী মুখার্জির এই পদযাত্রা চলছে, চলছে। কমরেড মীনাক্ষী মুখার্জির এই পদযাত্রা চলছে, চলছে।
লিখে দিন। আর যারা ভোট লুট করে, যারা গণতন্ত্রের কথা বলেছিল, সেই গণতন্ত্রকে যারা ধ্বংস করছে প্রতিদিন, তাদের বিরুদ্ধে লড়াই আপনি সামিল হন। আপনার মূল্যবান ভোটটি এক তারিখে সকাল সকাল গিয়ে দুই নম্বর বোতাম টিপে কাজটা করে তারা চিহ্নে ভোট দিন। এইটুকু আবেদন নিয়ে আপনাদের কাছে আমরা আসছি। প্রতিদিন বেকারত্ব যন্ত্রণায় ছটফট করছে। আপনার পরিবারের ছেলেটা মেয়েটা পরীক্ষা দিয়েছে, ঘুষ দিয়ে চাকরি নিতে হচ্ছে এই রাজ্যে, যা কোনোদিন ছিল না। আপনার ছেলেটা শিক্ষিত, কিন্তু জোম্যাটো তার কাজ করতে হচ্ছে, সুইগি তার কাজ নিয়ে তাকে বেঁচে থাকতে হচ্ছে। প্রতিদিন সকালবেলায় বাড়ি থেকে বেরোয়, রাত্রে কটায় বাড়ি ফিরবো তার ঠিক নেই। এই যে কাজের অনিশ্চয়তা, বেকার ছেলেদের কাজ দিতে গেলে পার্লামেন্টে লড়াই করতে বলার একটাই লোক, যাকে আপনি পাঠাবেন, তার নাম হচ্ছে সুজন চক্রবর্তী। জিনিসপত্রের দাম কমানো, হাড় ভাঙা পরিশ্রম করছেন, বাজারে গিয়ে যা টাকা রোজগার করছেন, সব জিনিস না কিনতে পয়সা আপনার পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। ওর জন্য যে লড়াই, পার্লামেন্টে যে গরিব মানুষ রুটি রুটির দাবিতে যে লড়াই, সেই লড়াইয়ে আপনাদের মূল্যবান ভোটটি যাকে দেবেন কমরেড সুজন চক্রবর্তী, যাতে আপনাদের হয়ে রুটি রুটির দাবি নিয়ে লড়াই করতে পারে। একটার পর একটা কলকারখানা বন্ধ, নতুন করে কলকারখানা হচ্ছে না, আর এই কলকারখানা হচ্ছে না, বেকারত্বের যন্ত্র দাম কমছে না। এই প্রতিশ্রুতি দিয়ে যখন রক্ষা করতে পারছে না, তখন ওরা ধর্ম নিয়ে আপনাকে মানুষে মানুষের বিভেদ তৈরি করতে চাইছে, আর এই হিন্দু আর মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করে আপনার কাছে ভোটটা লুটে নিতে চাইছে, কিন্তু প্রতিশ্রুতি যা দিয়েছিল তা রক্ষা করছে না। তাই রুটি রুটির স্বার্থে লড়াই করতে বামপন্থীরা এবং তার সাথে।